গুড মর্নিং আমার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আপু একটু ভালো আছি। তোমাদের ভালোবাসার ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তোমরা বলেছো বৌদি একটা হাগার ভিডিও করো, ঠিক আছে? তার জন্য আমি পুরো দেখি তোমাদের হাগার ভিডিওটা আজকে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমরা প্রত্যেক দিন বলে, মানে আমার একটা বন্ধু প্রত্যেক দিন বলে বৌদি একটা হাগার ভিডিও দাও। দেখো প্রচণ্ড গরম, গরমে ঘেমে গেছি, তার জন্য আমি ফ্যানটা একটু চালিয়ে দিই। দেখি, দেখো আমার ফ্যানের আওয়াজটা হয় কেমন, দেখো এবার বুঝতে পারবে কেমন আওয়াজ হয় আমার ফ্যানে। দেখো শব্দটা দেখো, দেখছো পুরো ঘর মনে হচ্ছে একদম কেঁপে যাচ্ছে, ঘরে ঠক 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 করে আওয়াজ, ঘরটা একদম কেঁপে যাচ্ছে, পুরো টিন একদম শব্দ হয়ে যাচ্ছে। আর সকাল সারা মাথাটা হাঁচড়াইনি আজকে, দেখো চুলগুলো কেমন হয়ে আছে, দেখি তো চুলগুলো কেমন হয়ে যাচ্ছে একদম, দেখতে পাচ্ছ হালকা হালকা দেয়। আচ্ছা দারুণ লাগছে। আর লিপস্টিকের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার লিপস্টিকের কালারটা কেমন হয়েছে দেখো, সুন্দর ঘেমে গেছি, একদম ঘেমে গেছি বন্ধুরা। তাহলে আর সকাল সকাল কি করেছি, সকালে উঠেছি, উঠে রান্না করে তারপরে খাওয়া দাওয়া করে তার ভাবলাম যে তোমাদেরকে আজকে ভিডিওটা আপলোড করে দিই। তোমরা যেহেতু প্রত্যেকদিন আমাকে বলছো বৌদি ভিডিও আপলোড করে দাও, তোমার ওই ভিডিওটা আগার ভিডিওটা আপলোড করে দাও, তার জন্য আমি পুরো রেডি বেডি হয়ে আবার একটু বেরোবো, একটু বগুলার দিকে যাবো। তো আজকে একটু বগুলাতে যাবো, আজকে একটু কিছু কেনাকাটা শপিং করতে যাব। আর তোমরা কে কে বগুলায় দেখা করতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে আমরা আসছি তোমাদের বগুলাতে আসছি, ঠিক আছে? আমাদের বগুলাতে এসে ঘুরে যাবে, আমার সঙ্গে দেখা করে যাবে সবাই, ঠিক আছে? একটা এই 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 গেঞ্জিটা পরেছে না, এরকম আর একটা গেঞ্জি আনবো আমি, এরকম আর একটা গেঞ্জি আনবো আমি। কি পরেছে বলো তো বন্ধুরা, এই প্যান্টের সাথে গেঞ্জিটা না খুব ভালো মানায় একদম, দেখো দেখতে পাচ্ছ খুব ভালো লাগে প্যান্টের সাথে গেঞ্জিটা পরলে না, মানে একদম মানে সুন্দর ম্যাচিং এর কালারটা না দারুণ হয়েছে। আর আজকে তো তোমাদের বলতে হবে যে কি রান্না, সেটা তো জানতে পারো না এখনো, শুনে নাও। আজকে রান্না করেছি হচ্ছে তোমার এই কুমড়ো শাক আছে না, কুমড়ো শাক দিয়ে নিরামিষ রান্না করেছি, বুঝেছো? আলু দিয়ে কুমড়ো শাক দিয়ে নিরামিষ খুব ভালো লাগে। তোমরা একদিন নিরামিষ খেয়ে দেখবে, আলু দিয়ে কুমড়ো শাক দিয়ে নিরামিষ, বুঝছো? প্রচণ্ড হাওয়া, গরমে গরমে আর ভালো লাগে না, প্রচণ্ড হাওয়া লাগছে। কারণ এই পাশটার দিকে ঠান্ডা আছে, এই পাশটার দিকে চলে এসেছি আবার, দেখো এই পাশটায় চলে আসলাম। আর তোমাদের প্রত্যেকদিন ভিডিওটা আপডেট দিই, তোমরা দেখে নিও সবাই। আর হাগার ভিডিও হাঁক দিয়ে যাবো একটু দেখি, হাঁক দিয়ে যেতে হবে আমার। আমি ক্যামেরা ভিডিও করছি, আমার ওখানে দেখো সব দেখা যাচ্ছে, ক্যামেরাটা একদম ই হয়ে গেছে, দেখতে পাচ্ছ মানে।
আর সবাই একটু কমেন্ট করবে বেশি বেশি করে, একটু মানে কোন ভিডিও দেখতে চাও অবশ্যই বলবে। আর বন্ধুরা আরেকটা জিনিস, ভিডিওটা টেনে টেনে দেখবে না, একটু পুরোটা দেখবে। কেন বলতো, হাগার ভিডিও তো পুরোটা না দেখলে আর ভালো লাগবে না, বুঝতে পারছো? হাঁকতে যাবো, কিন্তু হাগা এখনো পাইনি, তাহলে কি করে যাবো হাঁকতে বলো তো? কিন্তু প্রত্যেকদিন বলো, আমার কোচে একটা দেওয়ার আছে, প্রত্যেকদিন আমাকে বলে কি বৌদি হাগার ভিডিও দাও, বৌদি হাগার ভিডিও দাও, হ্যাঁ বৌদি একটুখানি মানে ভিডিও দাও। আমি তো ভাবছি তাহলে আজকে হাগার ভিডিও, মানে কি সকালবেলা কি বলতো পাদের ভিডিও তো আপডেট করে দিয়েছি হালকা হালকা। আর পাত তো কে না দেয় বলো, পাতটা তো সবাই দেয়, মানে ছোট বড় সবাই। পাদ না হলে আমাদের পৃথিবীতে মানুষই হবে না, পাদ না দিলে তুমি বাঁচতেই পারবে না। পাদের যে এত বড় একটা সিস্টেম, গ্যাস, মানে পাদ বলতে কি বলতো, আমাদের পেটের ভিতরে যে জিনিসটা আমরা খাই হয় সে গ্যাসটা বেরিয়ে যায়, ওটাকে পাদ বলে সবাই, ঠিক আছে। আর মানে এত মজা পায়, যদি একটুখানি বড় হয়, যদি পাশে যদি কেউ থাকে না, সে যদি শোনে, দারুণ মজা কিন্তু। মানে পাদের ভিডিও তুমি দিয়ে দেখবে, সাইডে কেউ বসে থাকবে, তুমি পাদ মারবে না, দেখবে তোমার সাইড থেকে বলবে কি গন্ধ। দয়া করে যদি দুদিন সে যদি মানে দুটো দিন যদি না হাগে, ঠিক আছে, তাহলে তার গন্ধের জন্য একদম পায়ে পুরো পা বা মানে নাক টাক জ্বলে যাবে, বুঝতে পারছো এমন মানে। আর ট্রেনের মধ্যে তুমি যদি ধরো তোমার কেউ জায়গা দিচ্ছে না, ঠিক আছে, আর সত্যি বলতে একটা হাসির গল্প আমি মনে পড়ে গেল, গল্পটা না বললে ভালো লাগছে না। একদিন ট্রেনে গেছি তো, ট্রেনে যাওয়ার সময় মানে আমাকে না ঢুকতেই দিচ্ছে না, ঢুকতেই দিচ্ছে না। আমি কিছু কি করি রে, আমাকে বসতে দেবে না, ওখানে বসতে দেবে না। তা আমি হালকা করে একটা পা দিয়ে দিয়েছি, বুঝতেছো তো। দেওয়ার পরে ও মা, মানে এদিকে বলছে এই কাজটা কে করলো, এই কাজটা কে করলো। হ্যাঁ আমি হাসতে হাসবো না, ওইখানে কিছু বলা যাবে না, বললে পরে বুঝতে পারো আমাকে ধরবে যে তুমি কোন ট্রেনে গেছো, কোখান পাত দিয়েছো। এবার করতেছি আস্তে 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 দেখি মানে একজন নেমে পড়লো। তা বললো কি তুমি তাহলে, আমি বললাম তুমি কোথায় যাবা, বললো যে আমি এখানে মানে যাবো। আমি তো ঠিক আছে নেমে পড়ো তাহলে, মানে একটুখানি এসে যাবো। আমি যাচ্ছিলাম কল্যাণীতে, বুঝতে পারছো। তারপরে সেই জায়গাটায় বসলাম, আমি বললাম বাঁচলাম আমি, বেঁচে গেলাম আমি কিন্তু, বুঝতে পারছো। তা এই একটা সিস্টেম আছে, তোমার যদি জায়গা যদি না পাও, তুমি যদি হালকা করে একটা পাত দিয়ে দাও না, তুমি জায়গা পেয়ে যাবে। তোমার আর কেউ কারো ক্ষমতা নেই তোমাকে জায়গা না দেওয়ার, ঠিক আছে, আস্তে করে। কারণ এমনই একটা জিনিস, যত ভালো মন্দ খাবে, ঠিক আছে, তত তোমার পাদ আসবে। ভালো মন্দ খাবে না, পাদ আসবে না। যখনই তুমি ভালো মন্দ খাবে, তুমি পাদে পুরোপুরি তোমার পেট ফুলে উঠবে। পাদ যদি তুমি না দিতে পারো না, তোমার পেটের মধ্যে একদম ফুলে উঠবে, বুঝতে পারছো।
ও বন্ধুরা, চোখ না একাই বুজে আসে, রাতে মনে ঘুমাই না, বুঝতে পারছো তো, চোখটা একাই ঘুমের ঘরে আমার বুজে আসছে। তাহলে বাথরুমে তো আর যাচ্ছে পারছি না, মানে পাচ্ছিল, ভাবলাম যে তোমাদেরকে একটু হাগার ভিডিওটা দিয়েই দিই, তা বাথরুমে যাচ্ছিলাম, কিন্তু এখন আবার পেটটা একটু গ্যাসটা বেরিয়ে গেল, তো পেটটা একটু হালকা হয়ে গেল, বুঝছো। আর কালকে ভিডিও, প্রত্যেক দিন ভিডিও আপলোড করে দেবো, অবশ্যই দেখবে, অবশ্যই ফলো করবে, ঠিক আছে। আর খুব তাড়াতাড়ি খানের ভিডিও নিয়ে আসবো তোমাদেরকে, একদম খানের ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো, দেখে নেবে সবাই। আর যেভাবে ভালোবাসা দিচ্ছ আমাকে, এভাবে ভালোবাসা দাও বন্ধুরা। তোমাদের কাছে অনেক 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 রিকোয়েস্ট করে আমি অনেক তোমাদের সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে একটুখানি বেশি বেশি ভালোবাসা দেবে। যেহেতু হাঁক দিয়ে এখন আর যাবো না বন্ধু, তুমি হাঁক দিয়ে এখন গেলে, আমি যদি হাঁক দিয়ে এখন যাই আমার হাগা হবে না, তাহলে আমি আর এখন হাঁক দিয়ে গিয়ে বসে থাকবো শুধু, কখন আসবে কখন আমি হাঁক দিয়ে বসবো। বাগানে হাগা ভালো, ঠিক আছে, বাগানে একদিন হেগে দেখবা, মানে দারুণ মজা। বাগানে যদি দুজনা হাঁক দিয়ে বসা যায়, এই গল্প সে গল্প করলেই মানে মোটামুটি হয়ে গেল বুঝতে, আর কোনো টেনশনই নেই, এই গল্প সে গল্প করলেই হয়ে যায়। আর চোখটা একদম ঘুমে কত কত করছে, মনে হচ্ছে এখনই ঘুমিয়ে পড়ি, তো ঘুমালে হবে না, অনেক কাজ পড়ে আছে, কাজগুলো করবো। তোমাদের ভিডিওটা আগে আপলোড করে দেবো, তারপরে কাজ করব। তোমাদের জন্যই তো এত কষ্ট করি, খাটনি করে ভিডিও আপডেট দিই, তোমরা দেখো, ভালো লাগে আমার, সবাই একটু দেখবে ভিডিওগুলো, আর সবাইকে দেখার সুযোগ করে দেবে, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যদি ভালো লাগে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভিডিও দিতে না খুব ভালো লাগবে যে না আমাকে সবাই একটু ভালোবাসে, আমি একটু ভিডিও দিই, বুঝতে পারছো? এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। এখন যাবো না হাঁক দেওয়ার, খুব মানে হাঁক দিয়ে এখন গেলে আমি আর ওখান থেকে আসতে প্রচণ্ড গরম পড়েছে, বুঝতে পার এত গরম পড়েছে কি বলবো তোমাকে। তো ভালোবাসা মেটে না যে আশা, মনে হয় আরো কাছে আসবো, কি করে তোমায় আমি ভুলবো। তাই না বন্ধুরা? ঠিক এত সুন্দর একটা গান না, আমার খুব ভালো লাগে। এত ভালোবাসা মেটে না যে আশা, মনে হয় আরো ভালোবাসবো, কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো। চোখ তাকাতেই পারছি না, মানে একাই বুঝে আসছে আমার চোখ। আর বড় করছি না বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। হাগার ভিডিও যাবো না হাঁকতে, আমি হাঁকবোই না আমি, ঠিক আছে? সবাইকে টাটা।